আপনি লক্ষ কোটি টাকার মালিক, দুই টাকার দামও নাই। কারণ এই জেলখানা ধনী গরিব বাঁচে না।
আজকের ভিডিওটিতে কথা বলবো জুনিয়র সাকিবকে নিয়ে। জুনিয়র সাকিবের গোপন অঙ্গ কেটে দিয়েছে তার স্ত্রী। এই ঘটনাটি ঘটেছে bangladesh এ, সে একজন ইউটিউবার। এবার তাহলে ভিডিওটির মূল টপিকে যাওয়া যাক। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করছি, তোমরা কেউ ধূমপান করবেন না এবং ধূমপান থেকে দূরে থাকুন। আবার দেখা যাচ্ছে যে জুনিয়র সাকিবের গোপন অঙ্গ কেটে তার স্ত্রী ইউটিউবে এবং ফেসবুকে এবং ইনস্টাগ্রামে আপলোড করেছে। এটা খুব ভাবতে অবাক লাগছে যে স্বামীর গোপন অঙ্গ কেটে তার স্ত্রী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। প্রথমে তো আমরা বুঝতে পারিনি, তার কারণ জুনিয়র সাকিব হলো একজন ইউটিউবার, সেই জন্য হয়তো জুনিয়র সাকিব এই একটি নোংরা ভিডিও আপলোড করেছে সোশ্যাল মিডিয়ায়। তো আমরা কিছুক্ষণ পরেই জানতে পারি যে সেই ঘটনাটি হয়েছে bangladesh এ এবং সে একজন বড় ইউটিউবার। তাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগেছিল, তার স্ত্রী বাধ্য হয়েছে স্বামীর গোপন অঙ্গ কাটতে। এই নিউজটা হয়তো তোমরা সোশ্যাল মিডিয়ায় কম বেশি সবাই জেনেছ, কিন্তু সঠিক নিউজটা কিন্তু তোমরা এখনো জানতে পারোনি। তো আজকের ভিডিওটির মধ্যে জুনিয়র সাকিবের এ টু জেড কাহিনী কিন্তু এই ভিডিওর মধ্যে থাকছে। পেশায় জুনিয়র সাকিব একজন ইউটিউবার এবং তার স্ত্রী ইউটিউবার, কিন্তু তার স্ত্রী অন্য অন্য কাজে যুক্ত রয়েছে। সেই কাজটি হলো তার স্ত্রী দেহ ব্যবসা নিয়ে জড়িত রয়েছে এবং সেই সব কাজ করে জুনিয়র সাকিবের সঙ্গে কিন্তু সেই মেয়েটি রিলেশনে আসে। মেয়েটির নাম হয়তো তোমরা অনেকে জানো না, মেয়েটির নাম হচ্ছে শিলা। জুনিয়র সাকিব ছেলে হয়ে পারবেন আর ইচ্ছা চাহিদা মেটাতে। এই কাজটি করা কি ঠিক হয়েছে মহিলাটির? আমি যতটা জানি যে মেয়েটা এইসব কাজ করতে পারবে, তার কারণ মেয়েটা দেহ ব্যবসার সঙ্গে যুক্ত ছিল। মেয়েটা জুনিয়র সাকিবকে বিয়ে করার আগে কিন্তু আরও দুটি ছেলের সঙ্গে রিলেশনে ছিল। তাদেরকে ডিভোর্স দিয়ে জুনিয়র সাকিবকে পাঁচ লাখ টাকার লোভ দেখিয়ে তাকে বিয়ে করেছে। প্রথমত তাদের রিলেশনশিপটা দু থেকে তিন বছর ভালোই চলছিল। কিছুদিন পরে মেয়েটা আরেকটি ছেলের সঙ্গে পালিয়ে যায় এবং জুনিয়র সাকিব তাকে ডিভোর্স দেওয়ার জন্য প্রস্তুতিও নিয়েছিল। তার কারণ জুনিয়র সাকিব আরেকটি মেয়েকে পছন্দ করতো এবং বিয়ে করার জন্য চেষ্টা ছিল। তো কিছুদিন পর শিলা জানতে পারে যে জুনিয়র সাকিব আরেকটি মেয়ের সঙ্গে রিলেশনশিপে আছে। তো সেখান থেকে শিলা চলে আসে জুনিয়র সাকিবের কাছে এবং শিলা তখন বলে জুনিয়র সাকিবকে আমরা আগের মতন রিলেশনশিপে চলে যেতে চাই, কিন্তু সেখানে জুনিয়র সাকিব না বলে। তার কারণ জুনিয়র সাকিব আর চায় না যে শিলার সঙ্গে একসঙ্গে সংসার করতে। তো এইভাবে চলছে তাদের মাঝখানে কিছুদিন ধরে অশান্তি। তারপরে জুনিয়র সাকিবকে ফোন করে শিলা। শিলা ফোন করে জুনিয়র সাকিবকে বলে যে তোমার সঙ্গে কিছু পার্সোনাল কথা আছে, তুমি আমার এই জায়গায় চলে আসো। এবং সেই কথা শুনে জুনিয়র সাকিব শিলার বাসায় চলে যায়। তো ওইখানে গিয়ে দেখতে পারলো যে শিলা বাদেও আরো দু থেকে তিনটি ছেলে রয়েছে। তো শিলা তারপরে জুনিয়র সাকিবকে বসতে বলল। জুনিয়র সাকিবকে খেতে দিল মদ এবং কিছু অ্যালকোহল জিনিস আর ঘুমের কিছু ট্যাবলেট। তো তারপরে শিলা এবং জুনিয়র সাকিব দুজনেই শারীরিকভাবে সম্পর্কে যুক্ত রইল। তো তারপর দুজনেই দুজনকে ভালোবাসতে শুরু করলো। তো কিছুক্ষণ পরেই জুনিয়র সাকিব ঘুমিয়ে পড়লো।
শিলা তখন ভাবলো যে জুনিয়র সাকিব তো ঘুমিয়ে পড়লো, এখন তার সেই সঠিক কাজটি করার সময়। তো জুনিয়র সাকিব ঘুমানোর পর কিছুক্ষণ পরেই শিলা তার গোপন অঙ্গ কেটে নিল। তো জুনিয়র সাকিবের গোপন অঙ্গ হাতে নিয়ে ফটো এবং ভিডিও বানানো শুরু করলো এবং সেই সমস্ত ভিডিও এবং ফটোগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড করলো। জুনিয়র সাকিব যখন ঘুম থেকে উঠে তার দেখে যে গোপন অঙ্গ কেটে ফেলেছে এবং সেখান থেকে রক্ত পড়ছে, তখন কিন্তু জুনিয়র সাকিব চিৎকার করে বলছে যে আমাকে কেউ বাঁচাও। সে বর্তমানে মৃত্যুর সঙ্গে লড়াই করছে এবং তার চিকিৎসা এখনো চলছে। এখন শিলা বলছে যে তার মেয়ের সঙ্গে নাকি জুনিয়র সাকিব খারাপ কাজ করেছে, তাই এই সে এই কাজটি করার জন্য বাধ্য হয়েছে। তোমাদেরকে বলছি, তোমাদের ফ্যামিলির মধ্যে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা সেই সমস্যাটিকে নিজেরাই মিটিয়ে নিতে চেষ্টা করবেন, না হলে কিন্তু কোনো ছেলে বা এবং মেয়ের জীবন যেতে পারে। জুনিয়র সাকিব সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ রয়েছে দুই হাজার তেইশ সাল থেকে। তার ইউটিউব জার্নি শুরু হয়েছে তিরিশে মার্চ দুই হাজার তেইশ। বর্তমানে জুনিয়র সাকিবের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবের সংখ্যা হলো পনেরো পয়েন্ট তিন কে এবং ভিডিও রয়েছে বিরানব্বইটি। এছাড়াও রয়েছে তার এটা ইউটিউব চ্যানেল, এটা ফেসবুক পেজ, এটা ইনস্টাগ্রাম আইডি। বর্তমানে জুনিয়র সাকিব সোশ্যাল মিডিয়া থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা income করছে। তো আজকের এই ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি life story ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো, আর তোমরা আমার পাশে থাকো।
তোমারও চরণ তলে গড়াই গড়াই কাঁদবো, তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলে নাচবো।
আমি এমন সুন্দর চোখ দেখিনি আল্লাহ ভুবনে, রঙ্গিলা মায়া রে, কোন মাটিতে তোমায় বানাইছে, রঙ্গিলা মায়া রে, কোন মাটিতে তোমায়।